আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কথাগুলো শুনুন, একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনুন, কি বলছে মনোযোগ দিয়ে শুনুন, অন্তত অনুরোধ করি। যদি কথাগুলো মনে হয় যে সঠিক, তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন ইনশাল্লাহ।
সবাইকে অনুরোধ করে বলছি, একটা মিনিট সময় দিয়ে ছোট্ট এই পাঁচটা হাদিস শুনে যাবেন। লাইক শেয়ার করতে হবে না। 1 নম্বর হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার প্রত্যেকটা কথা অন্যের মাঝে পৌঁছে দাও, তা যদি একটি আয়াতও হয়। 2, কোনো ব্যক্তি মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে সে যা বলে তা যাচাই না করে অন্যের কাছে বলে বেড়ায়। 3, নবীকে যে মিথ্যাবাদী আখ্যায়িত করবে সে জাহান্নামী হবে। 4, পিতামাতার সন্তুষ্টিতে আল্লাহ সন্তুষ্ট হন, আর পিতামাতার অসন্তুষ্টিতে আল্লাহ অসন্তুষ্ট হন। 5, পাঁচ ওয়াক্ত সালাত পড়লে 50 ওয়াক্ত সালাতের সওয়াব পাবেন। আপনার 1 মিনিট সময় নষ্ট করার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত।